আত'আমাহুম মিন জু'। কোরআন শরীফ পড়ার যত নিয়ম আছে সবকটা নিয়মকে আপনি পাঁচটা অক্ষরের ভিতরে বেঁধে ফেলতে পারবেন। এর ভিতর হচ্ছে নুন সাকিন, মিম সাকিন, আলিফ, ওয়াও, ইয়া। তো আসুন আজকে আমরা মিম সাকিন পড়তে চলেছি। মিম সাকিনের যে প্রকারগুলো আছে সেগুলো পড়তে চলেছি। এতদিন আমরা নুন সাকিন পড়েছি, আলিফ, ওয়াও, ইয়ার যত ধরনের তাজবিদ আছে সব পড়া শেষ আমাদের। এখন আমরা পড়ব নুন মিম সাকিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা বিগত ক্লাসগুলোতে কোরআনের যে তাজবিদগুলো আছে তার অনেকগুলো তাজবিদ আমরা শেষ করেছি। তো আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট যে কোরআনের পাঁচটা অক্ষর আছে যেগুলোর সঙ্গে সকল তাজবিদ আপনারা বেঁধে ফেলতে পারবেন, সেই পাঁচটা অক্ষরের ভিতর থেকে আজকে আমরা মিম অক্ষরের সঙ্গে যে তাজবিদগুলো সম্পর্কিত সেই তাজবিদগুলো জানতে চলেছি। তো চলে যাচ্ছি সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তাজবীদ শিক্ষা পঁচিশ নং তাজবিদ, মিম সাকিন পড়ার নিয়ম। অর্থাৎ মিমের উপর সাকিন রয়, মিম সাকিন তাকে কয়। এখানে দেখেন একটা ছোটোখাটো একটা ছন্দ, এটা আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। মিম সাকিন তিন নিয়মে পড়তে হয়, মিম সাকিন তিন নিয়মে পড়তে হয়। এক নাম্বার মিম সাকিনে ইদগাম, মিম সাকিনে ইদগাম, মিম সাকিনে ইকফা, মিম সাকিনে ইজহার। আপনারা যারা নুন সাকিনটা পড়েছেন তারা এই নামগুলো সাথে পরিচিত, তারপরে মুখস্থ করার চেষ্টা করবেন। এখানে আপনারা হয়তো নামগুলো শুনেই বুঝতে পারছেন যে কীরকম হবে অর্থগুলো। ঈদগাম মানে মিলানো, হ্যাঁ। তো আসুন আজকে আমরা সেই ঈদগামটাই পড়ব। মিম সাকিনে ঈদগাম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া, অর্থাৎ এখানে তাসদিদ ধরে এবং মিলিয়ে পড়তে হবে। আমরা নুন সাকিনে ঈদগামের ক্ষেত্রে বলেছিলাম তাসদিদটা আর ধরতে হয় না, সেটা অলরেডি দেওয়া থাকে। তো মিম সাকিনের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়, সকল ক্ষেত্রেই তাজ তাসদিদটা দেওয়া থাকে। তো আসুন কিভাবে কি ধরতে হবে আমরা একটু পড়ি। আ আ মিলবে তয়ের সাথে আত, তয়ের উপর সাকিন থাকলে কল কলা করতে হয়। আ আত আ মা আত আমা, হু হু মিলবে মিমের সাথে হুম। এই যে দেখেন এই মিমটা না হয়ে সরাসরি কি যাবে, এই মিমে চলে যাবে। এখানে যদি আমরা ইদগাম পড়তে যাই তাহলে হবে মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে। এই যে দেখেন এখানে পড়া মুখস্থের ক্ষেত্রে আছে, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমে তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। অর্থাৎ মিম সাকিনের বাম পাশে যদি মিম অক্ষর পান, সেখানে তাসদিদ না থাকলেও তাসদিদ ধরে নিতে হবে। তো আমি আগেই বলেছি সবটি কোরআনেই তাসদিদ দেওয়া থাকে, তার মানে এখানে আর ধরতের ধরাধরির কিছু নেই। তো মিম সাকিনের বাম পাশে মিম পাইছি, সেখানে তাসদিদ ধরতে হবে এবং মিলিয়ে পড়তে হবে। তাহলে হু হু মিলবে মিমের সাথে হুম, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। সংজ্ঞাটা ছিল এরকম। তো এখানে আমি বলবো যে আপনারা তো আগেই পড়েছেন মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। তো যেহেতু সকল ক্ষেত্রে তাসদিদটা দেওয়া থাকে, তো সেখানে তো আপনারা তাসদিদ দেখলেই বুঝে নেবেন যে মিমের উপর তাসদিদ মানেই ওয়াজিব গুন্না। তো এখানে গুন্নাটা ওয়াজিব না, তারপরও কি আপনারা ওয়াজিব গুন্না ধরে নেবেন। মি মি মিলবে নুনের সাথে মিং, নুন সাকিনের বাম পাশে জিম অক্ষর পাইলে ইকফা করে পড়তে হয়। আতআমাহুম মিং, জু জু মিলবে ওয়াওয়ের সাথে জু, জু মিলবে আইনের সাথে জু। এক আলিফ মাদের বামে সাকিন ধরে পড়িলে তিন আলিফ টানতে হয়। অর্থাৎ পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ মাদ, তার বামে সাকিন ধরবো। অর্থাৎ এই যে ওয়াকফের কারণে কি করতে হবে, সাকিন ধরতে হবে। তাহলে তিন আলিফ মাদ। আতআমাহুম মিন জু। ওয়া আ জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়। ওয়া আ মা না, ওয়া আ মানা। হু হু মিলবে মিমের সাথে হুম, মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমে তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। ওয়া আমানাহুম, মি মি মিলবে নুনের সাথে মিন, খ খ মিলবে ওয়াওয়ের সাথে খৌ, খৌ মিলবে ফায়ের সাথে খৌফ। লিন অক্ষরের বাম পাশে সাকিন ধরে পড়িলে দুই আলিফ টানতে হয়। ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে একটু খেয়াল করেন, এই নুন সাকিন তার বামে কিন্তু খ অক্ষর ইকফার অক্ষর নয়, তাহলে এখানে কিন্তু আমরা বলতে পারতেছি না মিং। আবার খৌফ, এখানে লিনের অক্ষর, ওয়াও সাকিন ডাইনে জবর লিনের অক্ষর, তার বামে সাকিন ধরে পড়তেছি, তার মানে এটা দুই আলিফ টান। ওয়া আমানাহুম মিন খাউফ।
তো আশা করি আজকের লেসনটি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
প্রখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনুল তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলেছেন, হক্কানি আলেম তিনটি জায়গায় পাওয়া যায়। এক নাম্বার কবরস্থানে, দুই নাম্বার কারাগারে, তিন নাম্বার জিহাদের ময়দানে। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অবগত আছি, আজ শুক্রবার শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ।